আমি ঘটক নাম হারা ঘটক, আমার কোনো দুর্নাম আছে? আমি ফার্স্ট ক্লাস বা থার্ড ক্লাস আমি পাত্র আনি।
তো পাত্র কি করে?
পাত্র বাবার ব্যবসা করে। আব্বা, পাত্র যে এই বিড়িকা ইদে কইলা না?
শালার ফুল,
এত সুন্দর একটা ফুল, এটা কার বাগানের রে ফুলটা?
আচ্ছা ঠিক আছে, তো আমার স্বামী তো বাড়িতে চলে আসার সময় হয়ে গেছে, তো আমি আপনার সাথে বিকালে দেখা করি। আচ্ছা ঠিক আছে, ওকে।
কি ব্যাপার, কার সাথে কথা বললাম মোবাইলে? বিকালে কোথায় যাবা?
বাড়িতে আছেন গো? নাকি বাড়িতে আছেন?
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ঘটক সাহেব।
যে ভালো আছেন তো?
জি আল্লাহ রাখছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে। আমার শরীরটা বেশি সুবিধা না, বুঝছেন না?
জি। তা ও বেলা ঘটক সাহেব, পাত্রের কোনো সন্ধান আছে নাকি?
সন্ধান আছে মানে, আরে বাপরে, এ তো বুচ্ছা ফ্যামিলির বড় একটা পাত্র আছে, ফার্স্ট ক্লাস। এই পাত্রটা আপনিও দেখলে কইবেন যে এই পাত্র ছাড়া যাবে না, আমি ওই ইয়ে হয়ে গেলাই। কথা বুঝতে পারছেন? আমি ঘটক নাম হারা ঘটক, আমার কোনো দুর্নাম আছে? আমি ফার্স্ট ক্লাস বা থার্ড ক্লাস আমি পাত্র আনি, জানেন না আমার ব্যাপার?
তা পাত্র পাইছেন তো ভালো কথা, তো পাত্র কি করে?
পাত্র বাবার ব্যবসা করে।
কি কইলেন বুঝলাম না, পাত্র বাবার ব্যবসা করে মানে?
এ শালার ফুট, তারা বাড়িতে নিলে আজকে বুঝাও মনে দেখবেন না। এটা ওই চিকিটা সে তো কোথায় বলতে পারেননি, বাবা মানে না, ছেলে এলো ঢাকাতে বালিশের ব্যবসা করে, এই জন্য কথাটা কইছে। এক পাইলে আপনি বুঝে নিয়েছেন আরেকটা বাবা মানে বালিশ বলতে চায়, সে বাবা বললে ভালো।
ও আচ্ছা, কথাটা বোঝাও বলবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমি বুঝাই দিলাম।
ও আচ্ছা আচ্ছা, যাক, তো ছেলের চাল চলন কিরকম?
না, পাত্র তো চাল চলন ভালোই। আব্বা, পাত্র যে এই বিড়িকা ইদে কইলা না?
শালার ফুট, তোরে আমি বাড়িতে নিলি আজকা, তোরে জন্মের টুইনে টুইনামো আমি। হ্যাঁ আচ্ছা কোসে আগেরটা বেন আমি একটা দেখারাইলাম, ওখানে দেখ এখন এই কথা আমি কি দেখারামু? আরে না না, কথা রয়েছে কি, যে ছেলে লগে যে বৃষ্টিতে ভিজার পরে দেয়া ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগে পরে দেয়া ছেলেরা লয়ে গেছে ডাক্তারের কাছে। ডাক্তারের কাছে নেওয়ার পরে দেয়া ডাক্তারে চিকিৎসা করে তারে অনুমতি দিছে 1 মাস বিড়ি খাওয়ার জন্য। আচ্ছা কম অসুখ হয়েছে, ডাক্তারে যদি সে একটা চিকিৎসা করে বলে যে তার 1 মাস এটা পথ্য দিলাম, মানে 1 মাস বিড়ি খাওয়া মানে একটা পথ্য দিল সে বা সুস্থ হয়ে ওঠার জন্য। আচ্ছা কোন জিনিসটা এটা খারাপ হয়েছে, এটা কি খারাপের মধ্যে নেওয়া যা?
না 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 না, এটা খারাপ হয়। যদি জীবন বাঁচানি দায়, যদি জীবন বাঁচাইতে গিয়ে মানুষ বিষকা অনেক সময় একটা না।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা যাই হোক, আরে মা বিতি এদিকে সেটটি নিয়ে আবার নিয়ে তাড়াতাড়ি।
আইতেছি আব্বা।
বসো মুরব্বী, বসেন বসেন, আরেকটা নিও,
কি দরকার ছিল খামাক্কা।
বসেন বসেন বসেন।
আল্লাহু আকবার, আল্লাহ। আরে মা এদিকে আসো তো দেখি, এদিকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনার মেয়েটা বহু সুন্দর। মা তোমার জন্য একটা পাত্র খুঁজছি ঠিক তোমার মতোই। হ্যাঁ, একেবারে ফার্স্ট ক্লাস একটা পাত্র ইনশাল্লাহ। আমি লাতু ফাতু ঘটক না।
এই তো চেয়ারম্যান সাহেব, ওই জমিটার কথাই বলছিলাম। চেয়ারম্যান সাহেব, আমার মনে হয় না ওই জমিটা আমরা দখল নিতে পারবো।
না, যা করার চিন্তা ভাবনা করে করতে হবে, সামনে নির্বাচন, বুঝতে পারছো?
ঠিক আছে বস।
যা করার চিন্তা ভাবনা করে করতে হবে। এত সুন্দর একটা ফুল, এটা কার বাগানের রে ফুলটা?
চেয়ারম্যান সাহেব, এটা তৈয়ব আলীর ছেলে রাসেলের বউ।
চেয়ারম্যান সাহেব, আপনি যদি হুকুম দেন তাহলে ফুলটাকে তুলে নিয়ে আসি।
না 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 না, এখন কিছু করা যাবে না, সামনে নির্বাচন, সাবধান, চল।
আচ্ছা ঠিক আছে, তো আমার স্বামী তো বাড়িতে চলে আসার সময় হয়ে গেছে, তো আমি আপনার সাথে বিকালে দেখা করি। আচ্ছা ঠিক আছে, ওকে।
কি ব্যাপার, কার সাথে কথা বললাম মোবাইলে? বিকালে কোথায় যাবা?
না মানে বাবা একটু অসুস্থ তো, তাই বলছিলাম একটু বাড়িতে যেতাম, বাবার সাথে দেখা করতাম।
ও আচ্ছা তাই, আচ্ছা ঠিক আছে, চলো ঘরে চলো।
মা বিতি, মা বিতি,
বা আপনি এই মাত্র না বিতি আপনার সাথে কথা বললো, আপনি নাকি অসুস্থ, বিতি যাইবো দেখতে।
আমি অসুস্থ? বিতি আমার সাথে কথা বলছে? কি বলতাছো বাজান এগুলা?
তুমি যে বললা তোমার বাবা অসুস্থ, বিকালে দেখা করবা, তো তোমার বাবা এখন অসুস্থ হইলে আসলো কিভাবে? তুমি সত্য করে বলো, কার সাথে দেখা করতে যাবা বিকালে?
না মানে হয়েছে কি, আমি যার সাথে কথা বলছিলাম একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলছিলাম, ওইটা তোমার কাছে বলা যাইবো না, আমি পরে বলবো।
ও বুঝতে পারছি, তুমি অন্যের সাথে রিলেশন করো। এত বড় মিথ্যা কথা বলতে পারলা তোমার বাবা অসুস্থ, এত বড় ধোঁকা দিতে পারলা আমারে।
কি রে মা, কি হয়েছে, কি সমস্যা হয়েছে আমার কুইলা কত একটু।
আব্বা আইন যে ঘরে যাই, ঘরে যাই আমি বুঝাই বলতেছি। আইন।
না না না, তুমি ঘরে যাবে না। আপনার মেয়ে কার সাথে বিকালে দেখা করবে এটা আপনি জিজ্ঞেস করেন।
আচ্ছা জামাই চলো ঘরে চলো, বিষয়টা কি হয়েছে ঘরে বসে মিটমাট করি, চলো।
ঘরে যাওয়া লাগবে না, কার সাথে কথা বলছো বিকালে এখন আমাকে বলো।
আমি এখন বলতে পারবো না, আমি আপনাকে পরে বলবো।
পরে বলা লাগবে না, তুই নষ্ট হয়ে গেছিস, তোকে আমি রাখবো না। এক তালাক, দুই তালাক, তিন তালাক।
মা রে, এটা কি হলো রে মা? মা রে, তুই কার সাথে কথা বলছ? তুই এটা কুইলা কইলেই তো শেষ হয়ে যেত। মা রে, এ কথা হইনা তো আমার মাথা আসমান ভাঙ্গিয়া পড়ছে। তুই এই কথাটা যদি কুইলা কইতে তাহলে তো আর কিছু হইল না। এখন তো জামাই তালাক দিয়া দিছে, এখন আমি তোর লিয়ে কি করবাম কনসে মা ক তুই, এখন তোর লিয়ে কি করবাম?
চেয়ারম্যান সাহেব, একটা গরম খবর পাইছি।
কিরে কি খবর?
ওই যে রাসেলের বউ আছে না, তালাক দিয়ে দিছে।
আরে কস কি? মেম্বার সাহেব, রাসেলের বউটা কিন্তু অসম্ভব সুন্দরী। যেহেতু এটা তালাক দিয়ে দিছে, যে কোনো মূল্যে মেয়েটা আমি চাই, কিন্তু যদি এভাবে যদি না হয় ইল্লার মাধ্যমে হইলেও আমি মেয়েটারে গ্রহণ করতে চাই।
কি ব্যাপার চেয়ারম্যান সাহেব, আমাকে হঠাৎ করে ডাকালেন, কিছু বলবেন?
হ্যাঁ ডাকাইছি, শুনছি তুমি নাকি তোমার বউকে তালাক দিয়ে দিছো।
চেয়ারম্যান সাহেব, আমি রাগের মাথায় তালাক দিয়ে ফেলছি, এটা আমাদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি ছিল, তাই এরকম হয়ে গেছে।
দেখো, ইসলামের একটা আইন আছে, যেহেতু তুমি তালাক দিয়েছো, রাগের মাথা দেওয়ার সুষ্ঠু মাথায় দাও। ইসলামের আইন মতে তোমার বউ তালাক হয়ে গেছে, এটা তুমি এখন একটা ব্যবস্থা আছে, ইল্লা বিবাহ দিয়া তারপরে তুমি এটা সংশোধন করে নিতে পারবা, তাছাড়া কোনো ব্যবস্থা নেই।
চেয়ারম্যান সাহেব, দয়া করে আমার এই সর্বনাশটা করবেন না। ভুল করছি, ভুলের খেসারত দিতেছি, কিন্তু আমার এই ক্ষতিটা করবেন না। আপনি এছাড়া যেভাবে সমাধান হয় এভাবে করে দেন।
চেয়ারম্যান সাহেব, এটা আমাদের একটা জামাইয়ের মধ্যে ভুল বোঝাবুঝিতে এই ঘটনা ঘটে গেছে। এখন জামাই জন্য আমার মেয়ে একটা তাবিজ আনতে গেছিল, যার জন্য এই ঘটনা ঘটে গেছে। কিন্তু কবিরাজ নিষেধ করছিল যে এটা জামার কাছে বলা যাবে না, বললে এটা সমস্যা হবে। কবিরাজের সাথে আমার মেয়ে ফোনে কথা বলছিল, এই জন্য জামাই মনে করছে কার সাথে কথা বলছে, এই জন্য রাগের মাথায় সে আমার মেয়ের তালাক দিয়ে দিছে। এখন এটা যেটা করার একটা ভালো একটা সমাধান আপনি দিয়ে দেন।
আমি যাহা বলেছি তাই করতে হবে। এটা ইল্লা বিবাহ দিয়া সংশোধন করে নিতে হবে, নাহলে নেওয়া যাবে না ইসলামী আইন মতে। কি বলেন চেয়ারম্যান সাহেব?
হ্যাঁ ঠিক আছে, তবে আমি চাইতেছি কি ইল্লা বিয়াটা আমি গ্রহণ করে নেই, যেহেতু ইসলামী আছে, এটা ইল্লা ছাড়া হবে না। তাহলে মেয়েটা আপনারা এনে রাইখা আপনারা চলে যান। কি ব্যাপার, আমরা তো একদিনের জন্য হলো স্বামী স্ত্রী, তুমি এত দূরে গিয়ে বসলা কেন?
দেখেন, আমার বাবার বয়স, আপনি আমার এই সর্বনাশটা করেন, আপনি দুটা পায়ে ধরি। এখন আমি যদি আপনার মেয়ে হতাম তা আপনি কি পারতেন যে ক্ষণিকের জন্য মেয়ের গ্রহণ করতে?
ঠিক আছে, চলো আমার সাথে। দেখো রাসেল, সংসার করাটা খুবই দিকদারি। আমি তোমার ওয়াইফকে নিয়েছিলাম ক্ষণিকের জন্য, ক্ষণিকের সুখ আমি চাই নাই, সেই জন্য তোমার ওয়াইফকে আমি তোমার হাতে আবার দিয়ে গেলাম।